স্থানীয় আমার এমএলএ বা মুখ্যমন্ত্রী অনুরোধ করে হইয়ার যেন আমার একটা ঘর দেওয়ার লাগিয়া। আর ঘর যদি আমি পাই না, তো এখন আর মানে আমার বাচ্চা কাচ্চা লইয়া, আমার স্বামী লইয়া আমি মরতে লাগবো, ঘর ছাড়া আমি থাকতে পারতাম। দেখুন আমার ঘরের কি অবস্থা।
উৎকোচ না দেওয়ায় মিলেনি প্রধানমন্ত্রী আবাস, দুর্দশায় কাটছে বৃদ্ধ পবিত্রের পরিবার। যাদের সত্যই প্রয়োজন তাদের ভাগ্যে জুটছে না প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ। প্রকৃত হিতাধিকারীদের বঞ্চিত করে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহের তালিকায় স্থান পাচ্ছে ধনী লোকদের নাম। এর একটি জ্বলন্ত উদাহরণ দেখা গেল কাটিগড়া সমষ্টির কালানগাঁও পঞ্চায়েতের ব্রাহ্মণ গ্রামে। বিভিন্ন জনপ্রতিনিধিদের কাছে একাধিকবার আবেদন জানানো সত্ত্বেও পঁয়ষট্টি বছর বয়সী হতদরিদ্র দিনমজুর পবিত্র দাসের ভাগ্যে জোটেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ। পবিত্র দাসের স্ত্রী অঞ্জনা দাস সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে বলেন, দাবি মতো উৎকোচ দিতে না পারা বারবার আবেদন জানানো সত্ত্বেও ভাগ্যে জোটেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ। তাই নিরুপায় হয়ে অত্যন্ত দুঃখ কষ্টের মধ্য দিয়ে এই ভাঙা ঘরে দিন যাপন করছেন তারা। দেখুন এ নিয়ে আমাদের এক বিশেষ প্রতিবেদন।
স্থানীয় আমার এমএলএ বা মুখ্যমন্ত্রী অনুরোধ করে হইয়ার যেন আমার একটা ঘর দেওয়ার লাগিয়া। আর ঘর যদি আমি পাই না, তো এখন আর মানে আমার বাচ্চা কাচ্চা লইয়া, আমার স্বামী লইয়া আমি মরতে লাগবো, ঘর ছাড়া আমি থাকতে পারতাম। দেখুন আমার ঘরের কি অবস্থা।
কিতা
অঞ্জনা দাস,
এই গ্রামের নাম কিতা?
ব্রাহ্মণ গ্রাম।
অভিযোগটা কিতা তোমার হোসাইন?
অভিযোগ হইল বহুত বছর থাকি মানে ওরা জলে ডুবিয়া ঘর পড়িয়া যার ঘর ঠিক করতে পারি না। একজন কামাইদার আজারি কাম করেন, ছেলে একটা পবিত্র দাস আজিরা কাজ করেন, আর ছেলে একটা অসুস্থ।
জামাইর নাম কিতা? কিতা কাজ করেন তাই? আচ্ছা,
মেম্বার পঞ্চায়েত হইতে হইতে বহুত বছর থাকি আমি একটা ঘরও পাই না, কিচ্ছু না। জল হইয়া সারলে তো
কতটুকু জল হয় বৃষ্টি দিলে?
বৃষ্টি দিলে তো কোমর জলের মতন হয়ে যায়, আর এমনি যদি মানে ফ্লাড হলে তো আর ঘরের টুল্লি লইয়া পর্যন্ত যায়,
মানে টুলিল পর্যন্ত জল হয়ে যায়।
টুল্লি পর্যন্ত জল হয়ে যায়।
আচ্ছা, গড় পাওনা কিতা লাগিয়া?
পাই না কিতা লাগে এটা যায় না, কারণ সবে পাইতে পারে, আমি নো পয়সা দিতে পারি না,
পয়সা দিতে পারো না, এর গড় পাওনা নি?
ও ও কারণে আমি ঘর পাই না।
তোমার কাছে কেউ টাকা দাবি করছিল নি?
অন দাবি কিটা মানে পরস্পর মাটিলে তারা কইবা তুমি পারতাই না, তুমি অত খরচ দিতে পারতাই না, এটাও কই
আচ্ছা, খরচ দিতে পারতা না, লাগে গড় নাই, গড় পাও না না নি?
ঘর পাই না। টাইমে ইয়ে সারলে কইবা বুট দিতাম, ঘর দিলে বা তাড়াতাড়ি, কিন্তু বুট গিয়া সারলে তো আর আমরা চিনি না, গিয়া মাতিলে কইবা এখন না, এটা পরে আইয়া।
মানে বুটের আগে কইনি গড় দিবা করিয়া,
হ্যাঁ, বুটের আগে কইন ঘর দিলে আমি এবার ঘর পাইলেই ভাই, আমরা গেলে গিয়েও।
মানে প্রতিশ্রুতি দেন, আর বুট শেষ হওয়ার পরে
হ্যাঁ, কিন্তু গিয়া সারলে গিয়া সারলে কইবাই, কইয়া সারলে তারা যখন বুটো পাস করিয়া বই গেলা গদিত কইবা, কইয়া সারলে তারা কইবা এখন এটা সময় নাই, তা মাতিও না। তারা তারও গিয়া যেন একটা কথা কইতা, তারা সময় থাকে না, তারা চিনুন না।
তখন আর চিনুন না তারা।
ঘরের কি অবস্থা, ওরকম অবস্থায় আমি কেমনে রইতাম।
আমার ছেলে বাবা যে পবিত্র দাস, তাই না সবসময় অসুস্থ থাকেন।
মানে কাজ হাজিরা কাম কিতা হাজিরা কাজ করে?
আজিরা হয়তো নারিকেল গাছ পরিষ্কার করা বা গাছ কাটা ওটাও।
কেমন বয়স হইব তান?
বয়স তো ষাট বছর টুই আসছে, ওই গেছে,
ও ষাট পঁয়ষট্টি গেছে বয়স, আর খামানেওয়ালা নাই খেও।
আর নাই।
এখানে কতটুকু জল এমনি দেখাও চান গরর এখানে।
জল তো এমনি তো মানে বৃষ্টির জল ততটুকুই, আর ফ্লাড হইলে তো পুরা মানে গড় মারিয়া যায়।
আচ্ছা, বৃষ্টি দিলে না নি গড় মারে যায় গিয়া। তোমার জায়গা থেকে নিচা জায়গাটা
আশেপাশে যারা গড় আছে তারা কিন্তু গড় পায়, পাইছে, গড় পাইছে, কিন্তু আমার গড় পাইছি না আমি।
মানে টাকালা মানুষের কিতা গড় পাইনি? আচ্ছা,
পয়সা করি আমি খরচ করতাম পারতাম না, গড় পাইছি না। কিন্তু মুখ্যমন্ত্রী জানি গড় সব রে দিছে, কিন্তু আমার লাগি সব গরিব রে দিছে, কিন্তু আমরা ভাগ্যে জুটিছে না।
মানে সব গরিবরা দিছইন।
আর এখন যদি বৃষ্টি হয়, তুফান হয়, তাইলে আমার থাকার মতন জায়গা নাই। ছেলেরা ছেলে দুইটা লইয়া, অসুস্থ ছেলে লইয়া থাকার মতন জায়গা নাই। মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করি আমার একটা গড় দেন, নাইলে আমি তো আর একেবারে থাকার মতন ক্ষমতা আমার নাই, আর এখন মরতেও লাগবো আমার।